হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে আব্দুল্লাহ ফেব্রিক্স, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে টিস্যুর মধ্যে গর্জিয়াস নেট কালেকশন, নেটের ওড়না গর্জিয়াস,
টিস্যুর মধ্যে আবারও আমরা ওড়না দেখব, একদম গর্জিয়াস। দেখেন এগুলো ওড়না এত সুন্দর, খুবই সুন্দর।
তিনশো টাকা চারশো টাকা পিসের ওড়না। আমরা আজকে অফারে দিচ্ছি, বিশাল অফার। মানে এগুলো কালার মানে কিছু তো দু তিন দিন আগে ভিডিও ছাড়ছিলাম, ওখানে একটু গর্জিয়াস কিছু কালার ছিল, ওই জন্য দুশো টাকা ছাড়ছিলাম।
হ্যাঁ,
এখন কালারগুলো কিছু কমে গেছে, আরও কিছু কালার আসছে, এগুলো কাজ একটু হালকা, এই জন্য এগুলো জেনেই নেবেন দেড়শো টাকা পিস, মাত্র দেড়শো।
আচ্ছা, মাত্র দেড়শোতে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আজকে আরও অফার, আজকে অফারের উপর অফার চলছে। দেখেন যেটাই নেবেন খুবই কম প্রাইজে নিতে পারবেন, মাত্র দেড়শো।
মাত্র দেড়শো।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে প্রথমে একটা দেখাচ্ছি ছয়শো টাকার ওড়না, এটাও এটাও দেড়শো।
এটাও দেড়শো না?
সর্বনিম্ন দুই পিস নিতে হবে, এক পিস হবে না কিন্তু,
এই যে সর্বনিম্ন দুইটা।
একবারে ফুল পাঁচ হাত।
দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আমি জাস্ট খালি কালারটা দিচ্ছি, স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ দিচ্ছি। হ্যাঁ,
আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেক কালার আছে।
কারণ এগুলো অনেক কালার তো, ওই জন্য খুলে দেখানো যাবে না।
একশো পঞ্চাশ টাকায় এত কাজ করা গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো যারা ব্যবসা করেন তারাও নিতে পারেন, আসলে অনেক দাম দিয়ে সেল করতে পারবেন।
কালার আসতেছে ওখানে না, এখানে রাখবো।
দেখেন খুবই সুন্দর। দেন ওখানে দিলেও হবে, এখানেও আসতেছে, সমস্যা না। দেখেন কত কত কালার, কত ডিজাইন, কত কালার।
কারো কালার বুঝতে সুবিধা হলে, দেখার ইচ্ছে থাকলে ভিডিও কলে দেখে নিতে পারবেন,
কালার একটু লাইটিং এর কারণে একটু হয়তো বা লাইট ডিপ উনিশ বিশ হতে পারে।
ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে, সমস্যা নেই।
ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন।
এই দেখেন,
এই যে এটা দেখেন কত সুন্দর, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে এগুলো তো আপনাদেরও তো কয়েকটা খুলে দেখালাম, ওরকম গর্জিয়াসই হবে, ঠিক আছে? ওড়নাগুলো ওরকম গর্জিয়াসই হবে। এই যে
এই যে এটা দেখেন অনেক সুন্দর, কত কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর, একদম গর্জিয়াস, সবগুলো ওড়নাই খুব গর্জিয়াস।
ব্ল্যাক কালার আছে
দামটা কম থাকছে, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মাত্র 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 থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা পার পিস, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা।
একশো পাঁচ।
কত কত কালেকশন দেখেন, অনেক অনেক, মানে এত ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ওড়না সুন্দর, প্রত্যেকটা, যার যেটা ভালো লাগে।
এই যে দেখেন পিওরের ওড়নাও আছে এখানে,
এই যে দেখেন শিফন জর্জেটের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এই যেগুলো গর্জিয়াস ওড়না হবে।
এগুলো সবই একশো পঞ্চাশ। কালার স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন, যার যেটা ভালো লাগবে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, মাত্র একশো পঞ্চাশ।
এই যে গুজরাটির ওড়না দিয়ে দিলাম এক পিস, দেখেন গুজরাটি।
গুজরাটি, এটাও একশো পঞ্চাশ, এটাও পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আরো অনেক কালার আছে,
এই যে কালারের শেষ নাই, এত এত কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক কালার, অনেক ডিজাইন।
এই যে এখানে আরো আছে,
দেখেন খুবই সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যেটা দেখেন,
এই সবগুলোই দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জও একশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে, ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আপনারা দ্রুত অর্ডার না করলে পাবেন না, কারণ এগুলো ভিডিও আপলোড করার সাথে দেখা যাচ্ছে শেষ হয়ে যাবে। দেখেন এই সব কালারগুলো পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল।
যেখানে দেখেন, এখানে একটু ক্যামেরাটা নেন, আরো কালার আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
এই যে এখানে দেখেন, এখানে কালারগুলো দেখে নেন, অনেক আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভিডিও কলেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আবদুল্লাহ ফেব্রিক্স, এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
কেন দাও, থাকো।